প্রিয় দর্শক, আজ শুরুতেই আমাদের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। দিনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের অনেকটা সময় কাটে ডাইনিংয়ে, আর তাই কিছুটা মুখরোচক, কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত দিনের সব রকমের নাস্তার আয়োজনে। আমাদের অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই তো আমাদের দিনটাও কাটবে চমৎকার। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্যই আমাদের আজকের রেসিপির আয়োজন সকালের নাস্তার। আজ আমরা শিখব কিভাবে খুব সহজে এগ স্যান্ডউইচ বানাতে হয়। জানিয়ে দিচ্ছি এই এগ স্যান্ডউইচ বানাতে কি কি উপকরণ লাগছে। পাউরুটির দুটি স্লাইস, ডিম 3টি, চিনি 1 টেবিল চামচ, ব্ল্যাক পেপার পরিমাণ মতো, লবণ স্বাদ মতো, মেয়োনিজ 2 টেবিল চামচ, বাটার 2 চা চামচ। প্রিয় দর্শক, এবার চলুন আমরা দেখে নেব প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।